সুখে থাকো সুখী হও করি কামনা, নতুন করে তুমি আমায় দুঃখ দিও না বন্ধু, তুমি আমায় দুঃখ দিও না। দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সে আমারে দিয়া গেল জন্মের মতো ফাঁকি। দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সেও আমারে দিয়া গেল জন্মের মতো ফাঁকি। সোনার জীবন কেমনে রাখি, সোনার জীবন কেমনে রাখি তা তো জানি না, নতুন করে তুমি আমায় দুঃখ দিও না বন্ধু, তুমি আমায় দুঃখ দিও না। তুমি আমার শুরু বন্ধু, তুমি আমার শেষ, তোমায় নিয়ে ঘুরবো আমি ঘুরবো নানান দেশ। তুমি আমার প্রথম বন্ধু, তুমি আমার শেষ, তোমায় নিয়ে ঘুরবো আমি ঘুরবো নানান দেশ।
একটু পরে একটু পরে একটু পরে মানে একটু নিচে।
সুখেরই ভুবনে থাকবো, সুখেরই ভুবনে থাকবো আমরা দুজনা, নতুন করে তুমি আমায় দুঃখ দিও না রে বেঈমান, তুমি আমায় দুঃখ দিও না।
পরে।
চুপ করে।